বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আর জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুইজন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফালাম মহিরা জন্ম এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম বউ হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খোয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন নাদারিয়া আর একজনের নাম মারিয়া তো বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছে কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নবী নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর প্রথম বিয়েটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্কা নারীকে বিয়ে করেছে তাকড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন

মদিনার সব মহিলা সাহাবে দুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করুন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর উমরের ফারুক কিন্তু বিশ্বনবীর আর আর আলী ছিলেন বিশ্বনবীর জামাই সুবান দুইটা কারণ একটা একটা গেল সোশ্যাল তিন নাম্বারে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবর খালিবাত খায়বার খায়বার ভেঙে চুড়ে সাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরদার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ পরে বিশ্বনবী সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ের নবী সাবরাবল্লেন ননবী হুয়েব ইবনা খতবর একজন কন্যা আছে বিধবা বিষ্ণুবি মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ এই হিন্দুদের বিশাল ইكتر এই মেয়টার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণুবি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কি না সাফিয়া নামে ওই মহিলা রাজে হয়ে গেলেন বিশ্বনবী বিয়ে করলেন ইহুদিরা কয় হায় হায় কতদিন মুহাম্মাদের সাথে মারামারি করতামেন মুহাম্মাদ সঃ গো ফেয়াই ইহুদিরা কয় আর কিলা গিলের দরকার নাই সবাই পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই পলিটিক্যাল কারণে আরেকটা বিয়ে হয় এই সাফিয়াকে বিয়ে করেছে পলিটিক্যাল কারণে এরপর বলি মুস্তালেকের যে সর্দার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শেখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা মক্কা লোকেরা বলত আরম্ভ করলো যায়েদ ইবনে মুহাম্মদ আলী মুহাম্মাদের ছেলে যায়েদ আসলে কি যায়েদ ছেলে হারেস আর এটা বোঝানোর জন্য আল্লাহ বললেন যায়েদ বলেন তার স্ত্রী কে তালাক দিতে তালাক হয়ে গেল নিজের পালক পুত্রের ছেলেকে বিষ্ণুবে বিয়ে করে মক্কা মদিনার লোকদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন দেখো পালক পুত্রের ছেলেকে বিয়ে করা যায় তালাক হওয়ার পরে কারণ পালক পুত্র নিজের ছেলের মত নয় চিনলে গো না ঠিক কি না এইজন্য বিয়ের সংখ্যা বিয়ের সংখ্যাগুলো বাড়িয়ে দিয়েছে কে প্রথম বিয়ে করেন খাদিজাকে। বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন। খাদিজা ইন্তিকালের পরে বিশ্বনবী যেই বছরটা কাটিয়েছেন, বিশ্বনবী এটার নাম দিয়েছেন আমলুল হুজুর দুঃখের বছর। যেই বছর খাদিজা ইন্তিকাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর। বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন। দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরই বলতেন আল্লাহ

খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লাই বলেন আল্লাহ এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয় সারা প্রশংসা করে দিয়েছে চিল্লাই খাদিজা যখন এতেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আম্রলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সবসময়ে ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় না খাদিজা গিয়েছে আল্লাহু আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রত্নলা মিনারশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র অনুসূর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার রব্বুকা ওয়া মা দীনু গাওমানহা দরুজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর سيدنا জিবরাইল এসে বললেন ও নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিদার কবরের তিনটা প্রশ্নের জবাব আর উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসত খালিদাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বলে তুই তুই কি সালা সালাইয়া আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার সামনে দেখেছি বুখারীর বর্ণনা

এক নাম্বার আমি বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্ব নবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্ব নবীর কবর যারা হাওজুমরা করতে যান বিশ্ব নবীর সালাম করতে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে টাচ হয়েছে যেই জায়গায় বিশ্ব নবী আজ আবু বকর আর ওমরকে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মায়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব শেষ নিশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম মোমের বিধান পেয়েছ এই যে আমরা ওযু না করতে পারলে পানি না পেলে তায়াম মোম করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি সুবহানাল্লাহ বনুল মুস্তালিকের যুদ্ধ থেকে বিশ্ব ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারায় ফেলছে লকেট চিনেন নাকি চেইন চিনেন হার চিনেন হার স্বর্ণের হার হারাই ফেলছে ভীষণ কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খোঁজ সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরীবের সময় চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো উযু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই

এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাআযেশা পানি ডালে আর এক মগ দিয়ে মআয়েশা গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠুক লাগিয়ে মআয়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজি বিশ্বনবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন। সুবহানাল্লাহর আস্তে কত রোমান্টিক ছিল আমার মআয়েশা ওটার হাড্ডি পছন্দ করতো। ওটার হাড্ডি চষে চষে যে হাড্ডিটা মা এসে রেখে দিত ওই চষা নিয়ে বিশ্বনবী আবার চষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখনো পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়েশার বান্ধবীরা যখন করে আসতো বুখারীর বর্ণনা বিশ্বনবী আয়েশার বান্ধবীদের জন্য ঘরটা ছেড়ে দিতেন চলে যেতেন বাইরে আয়সা বান্ধবীদেরকে নিয়ে খেলাধুলা শেষ করলে আবার বিশ্বনবী প্রশ্ন সুবান মায়েশা তীর খেলা দেখতে পছন্দ করতো বিশ্বনবী বোখারির বর্ণনা মায়েশাকে কাঁধে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলল আয়সা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখ দীর্ঘক্ষণ দেখার পরে মায়েশার কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন ও আয়েশা মন পড়ে তীর খেলা দেখা হয়েছে নাকি আয়েশা বললেন দেখা হয়েছে তখন বিশ্বনবী কাঁধ থেকে তার ওয়াইফকে নিয়ে চলে সুবহানাল্লাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্বনবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্বনবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্বনবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষদা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়েশার পা বিছানো আছড়া নাই বিশ্বনবী মা আয়েশার পায়ের মধ্যে চিমটে দিত মা আয়েশা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্বনবী শেষদা দিত আবার শেষদা দিয়ে উঠে গেলে মা আয়েশা পা বিছিয়ে শুয়ে পড়তো কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্ববীর জীবনী থেকে জীবনী থেকে শাহাবাদের জীবনী থেকে না